আসসালামু আলাইকুম। আপনার বাসায় কি বাচ্চারা সবজি খেতে একেবারে পছন্দ করে না? তাহলে আর টেনশন না করে এভাবে একবার এই সিজনে বাচ্চাদের সামনে সবজি পরোটা বানিয়ে দেন। একটা দুটো খেলে মন ভরবে না, দেখবেন চেয়ে চেয়ে দশটা খাবে আর অনেক মজা করে খাবে, কারণ এটা এরকম একটা সবজি পরোটা বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকে এই সবজি পরোটাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ওয়ান ফোর কাপ আলু, ওয়ান ফোর কাপ গাজর, ওয়ান ফোর কাপ বরবটি আর হাফ কাপের মতো নিয়ে নিয়েছি বাঁধাকপি। তিনটা নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি, বড় সাইজের একটা নিয়েছি পেঁয়াজ কুচি, ওয়ান ফোর কাপ নিয়ে নিয়েছি টমেটো কুচি, ওয়ান ফোর কাপের মতো দিয়ে দিচ্ছি একেবারে পেস্ট ধনিয়া পাতা কুচি, আর একটা দিয়ে দিলাম ডিম। ডিম আপনারা চাইলে এখানে দুটো দিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদে ম্যাজিক মশলা এক প্যাকেট। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো মশলাও অ্যাড করতে পারেন, তবে আমার মনে হয় এখানে স্বাদে ম্যাজিক মশলাটা দিলে পরোটার টেস্টটা একেবারে অন্যরকম হয় আর খেতে লাগে দুর্দান্ত। এখন আমি এখানে অ্যাড করে দিলাম আড়াইশো গ্রামের মতো গরুর দুধ। আমি এখানে আধা কেজি দুধ আগে জ্বালিয়ে ঘন করে নিয়েছি আর সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে উচ দিয়ে মিক্স করতেছি, আপনারা চাইলে হাতে কষলেও মিশাতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে। সবগুলো উপকরণ ভালো করে মিক্স করতে হবে যত ডিমটা খুব ভালো করে মিশে যায়। আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু এখানে মরিচ দেওয়া আছে, চিনিটা দেওয়ার কারণে পরোটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এটা দেওয়ার কারণে মিষ্টি হবে না, যা স্বাদের ব্যালেন্সের জন্য। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ আটা। আটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে ব্যাটারটা একটু পাতলা টাইপের লাগতেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি আজকের পরোটাটা আটা ময়দা দুটো অ্যাড করে বানাচ্ছি, আপনারা চাইলে শুধু আটা কিংবা ময়দা দিয়েও বানাতে পারেন। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, এর থেকে পাতলাও না আবার বেশি ঘনও না। আপনারা যারা ভিডিও দেখতে দেখতে আমার সাথে ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন, এখন একটা লাইক দেন না, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, চলে আসলাম রান্নায়। চুলে একটা ফ্যান বসিয়ে দিয়েছি আর পরোটাটা আরও হেলদি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা ভালোভাবে ফ্যানে ছড়িয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরোটার অনুযায়ী ব্যাটার। আমি পরোটাটা একটু বড় করে বানাবো, তাই এখানে একটা গোল চামচের আড়াই চামচ ব্যাটার দিয়ে ভালোভাবে আলতো হাতে নেড়ে গোলাকার করে দিয়েছি।
আর সবজিগুলো যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় তাই ঢাকনা দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। এ পর্যায়ে কিন্তু চুলাটা অবশ্যই লো থেকে একটু হাইতে রাখবেন, বেশি হাইও না বেশি লো না। আমার একটা ফিট হয়ে গেছে মোটামুটি, আমি আরেকটা ফিট উল্টে দিয়েছি। আর এই পর্যায়েও ঢাকনা দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নেব। এতে করে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম এক থেকে দেড় মিনিট পর। দেখুন পরোটাতে দাগ লাগতে শুরু করে দিয়েছে আর সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু সুন্দরভাবে চেপে চেপে পরোটাগুলো একটু দাগ করে নেব। আর এই পরোটাগুলো বানানো খুবই সহজ, খেতে হয় অসাধারণ। বাসায় যদি একবার না বানান বুঝতেই পারবেন না। আর যে বাচ্চারা সবজি খেতে চায় না, এই পরোটার সাথে অনিয়েসে তারাও খুব মজা করে সবজিটা খেয়ে নেয়। আমি একটা পরোটা বানিয়ে তুলে নিয়েছি আর সেমভাবে ফ্যানে ঘি মেখে এখন আবারও দিয়ে দিলাম আরেকটা পরোটার জন্য ব্যাটার। আমি এই পরোটাটা ছোট করে বানিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট যে কোনো শেপে বানাতে পারেন। আর এখানে আটার ময়দা দুটা অ্যাডজাস্ট করে বানানোর কারণে পরোটাটা দুদিন থাকলেও একেবারে নরম তুলতুলে থাকে, শক্ত হয় না। আর বানাতেও খুবই সহজ, সময়ও কম লাগে, খেতেও হয় অসাধারণ। আমি তো বলবো সকাল বিকেলের নাস্তায় এই সবজি পরোটার থেকেও ভালো হেলদি কোনো নাস্তাই হয় না। আপনারা যারা আমার চ্যানেলে আজকে নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন যেন আমাদের পরবর্তী নতুন সহজ রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। ভিডিওটা বেশি ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি উল্টে পাল্টে আরেকটা পরোটাও ভেজে তুলে নিচ্ছি আর একটু দাগ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ভাজতে পারেন, চাইলে আরও লালও করতে পারেন, আবার হালকাও ভাজতে পারেন। তবে আমার কাছে এর থেকে বেশি হালকা করলে ভালো লাগে না, তাই এরকমই করলাম। আমি একে একে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। দেখুন পরোটাগুলো দেখতে কত সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।